এবার হলো আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলেন, সিদ্দিক আকবর চলে গেলেন। উমার যখন খলিফা হলেন, খলিফা হয়ে দেখছেন যে যার নামাজ পড়ছে আলাদাভাবে, দেখছেন মসজিদে কোনা কোনায় যে যার আলাদা নামাজ পড়ছেন, ওটাকে এক জায়গায় করার জন্য উমার কি করলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে দিয়ে উমার 20 রাকাত তারাবি চালু করে দিলেন। 20 রাকাত তারাবি, এই 20 রাকাত তারাবি কন্টিনিউ বা জামাত, এটা উমার করেছেন। এটার উপর সমস্ত সাহাবীদের ইজমা হয়ে গেছে। ইজমা, তারাবি পড়লে 20 রাকাত তারাবি পড়তে হবে, সমস্ত সাহাবীদের ইজমা হয়ে গেছে।
সহিহ মুসলিম হাদিস নম্বর 1825, জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু উনি রিওয়ায়াত করেছেন। তো রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হুজরা বানাই ইবাদত করার জন্য। তো ওনার ইবাদত করা দেখে কিছু সাহাবাও আসেন ওনার পেছনে নামাজ পড়ার জন্য। তো 3 দিন নামাজ পড়ান, তারপর দেখে যে সাহাবাদের জনসংখ্যা বেড়ে গেছে, তো উনি সেই দিন একদিন আসা বন্ধ করে দিয়েছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেনি তখন সাহাবারা চিল্লে চিল্লে কথা বলতে শুরু করলেন যাতে ওনাদের আওয়াজ শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন। যখন এই আওয়াজ শুনে আসেন তখন এরা ছোট ছোট পাথর নিয়ে দরজায় মারতে শুরু করে যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাম রেগে গিয়ে এসে বলেন, তোমাদেরকে আমি মানা করেছি আসতে, তো তার সাথে তোমরা কেন এসেছো? আমি বলেছি ফরজ নামাজ ছাড়া তোমরা বাকি যে নামাজগুলো আছে তোমরা নিজের বাড়িতে পড়বে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্যাটাগরি মানা করে দিয়েছেন। এই যে ইজমা যে সাহাবাগণ যে শুরু করেছে, তো এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিলাফ নয়? তো হযরত উমর এই যে তারাবি 20 রাকাত চালু করেছে, এটা আল্লাহ রসুলের খিলাফ।